দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। জ্ঞানী হবে অপমান, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতিরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যিই বলে গেছে। মানুষকে এখন বিশ্বাস করতেও ভয় লাগে, মানুষকে এখন বিশ্বাস করতেও ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদে মিথ্যা কথা বলে। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাটাই ভালো, অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাটাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দূরত্ব ছড়ায়। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। মানুষ মানুষকে না দেখেই জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে, মানুষ মানুষকে না দেখেই জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। একবার মন থেকে উঠে গেলে যত ভালোই সম্পর্ক হোক, একবার মন থেকে উঠে গেলে যত ভালোই সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না। সময় বদলায় না, সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতা চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।